নমস্কার বন্ধুরা, আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাইয়ের জন্য আমি এখানে প্রথমে নুন, ভিনিগার, আপনারা মাংস অনুযায়ী নেবেন। আমি এই যে কৌটোটার মধ্যে করে মানে বাটিটার মধ্যে করে দিলাম একদম হাফ বাটি, আর একটু গরম জল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে এই পাঁচ মিনিট মতো রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে ঘন্টাখানেক কি দেড় ঘন্টা দু ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারেন, কিন্তু আমার হাতে একদমই সময় কম বলে আমি এটাকে দু মিনিট তিন মিনিট মতো ভিজিয়ে রাখবো। বন্ধুরা, চিকেনটা তো অনেকক্ষণই ম্যারিনেট হয়ে গেছে। তো এবার আমি একটা মশলার পেস্ট বানাবো। প্রথমে নেব হলুদ গুঁড়ো, মানে মোটামুটি হলুদ গুঁড়োটা মানে সমস্ত মশলাই এতগুলো মাংস রয়েছে সেই হিসাবে আপনাকে নিতে হবে। হলুদ গুঁড়ো নিলাম। এবার নেব লঙ্কার গুঁড়ো, এটা আমার ঝাল লঙ্কা নয়। এবার নেব জিরে গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স। এবার দেব নুন। নুনটা কিন্তু মশলায় মাখানো নেই, চিকেনের গায়ে মাখানো ছিল। এবার এখানে দেব অ্যারারুট, অল্পই দেব, এক চামচ। এবার দেব এটা আমার টমেটো কেচাপ, আপনারা চাইলে কিন্তু টমেটো কেচাপ নাও দিতে পারেন। আর দেব সয়া সস, সয়া সসটা অল্পই দেব। এবার একটুখানি গরম মশলার গুঁড়ো দেব, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু খাবার সোডা দেব। তো এই এই চামচটা করে আমি দেব না, কারণ চামচটা আমি সসে ডুবিয়ে ফেলেছি। একদমই অল্প দেব, এতটা। এবার সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি একটু লেবুর রসও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। এবার চিকেনগুলোকে আমি এই জল ঝরিয়ে তুলে নেব। সমস্ত চিকেন আমি জল ঝরিয়ে এর মধ্যে নিয়ে নেব। চিকেনগুলো যখন দোকান থেকে কিনবেন খেয়াল রাখবেন একটু যেন বড় বড় পিস হয়, তাহলে চিকেনটা খেতেও ভালো লাগবে। আর চিকেনটা রান্না করার সময় মানে যখন আমি ফ্রাই করব গলে যাবে না। এবার সমস্ত মশলা আমি হাতে করে করে চিকেনের গায়ে লাগিয়ে দেবো। খুব ভালো করে মশলাগুলো চিকেনের গায়ে লাগিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন আমার চ্যানেলে অনেকগুলো চিকেন ফ্রাইয়ের রেসিপি দেওয়া আছে, কিন্তু আমি যখন যা রান্না করি সেগুলো হঠাৎ করে মনে আসে যে আমি এই রকমভাবে এই জিনিসটা আজকে রান্না করব, তো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। ভাববেন না একরকম রান্না দেখাচ্ছে, আমি কিন্তু একরকম কিছুই দেখাচ্ছি না। এই যে চিকেন ফ্রাইটা করেছিলাম, যেটা করেছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু আলাদা। যাই হোক, আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ আমার হাতে টাইম আছে, ধরুন আধ ঘন্টা মতো আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিন্তু দু তিন ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি জল। এবার জলটাকে নামিয়ে রাখলাম, গ্যাসটাকে আবার অন করে দেব। আমার ম্যারিনেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কড়াই আমি তেল দিয়ে দেব।
একটু ডুবো তেলই দিলাম ভাজবো বলে। তো গ্যাসটা একটু কমিয়ে নিয়েছি। এবার আমি এই চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, এখান থেকে একটা করে চিকেন নেব, নিয়ে এই ময়দার মধ্যে ডুবিয়ে নেব। নিয়ে এই জল নিয়েছি, জলের মধ্যে একবার চুবিয়ে আবার আমি এখানে কিন্তু এই ময়দার মধ্যে আবার কোট করে নেব। এই প্রসেসটা কিন্তু করে একটু রেখে দিতে হবে। তো আমি যে কড়াইয়ে তেলটা দিয়েছি, তেলটা কিন্তু আমি একদমই কমিয়ে রেখেছি। তো এখানে আমি দুটো করলাম। এবার আবার একটা মাংস আমি নিলাম, নিয়ে একবার ময়দায় কোট করলাম, দিয়ে জলের মধ্যে দিলাম, দিয়ে আবারও আমি এইটার মধ্যে দিয়ে দিলাম। একটুখানি ঝেড়ে ঝেড়ে কিন্তু ময়দাটা এখানে রাখতে হবে প্লেটে। বন্ধুরা, এইবার আমি একটা একটা করে চিকেন ভেজে নেব। এই যে চিকেনগুলো আমি ময়দা থেকে ঝরিয়ে রেখেছি, দিয়ে দেব। সব তো একসঙ্গে ধরবে না, তো সেই জন্যে আমি সব একসঙ্গে কিন্তু নিইনি, অল্প করে নিয়েছি। বন্ধুরা, এটাতে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা একটু খুলে দিয়ে উল্টে দেব মাংসগুলোকে। দিয়ে আবার আমি একটু ঢাকাটা চাপা দিয়ে দেব। বন্ধুরা, সাইডে একটু জায়গা আছে বা একটু জায়গা করে নিতে হবে। এটা একটুখানি সরিয়ে মাংসগুলোকে জায়গা করলে তাহলে আরও এখানে একটা দুটো চিকেন ধরে যাবে।
এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। একটু গ্যাসটা হাইতে করব, এটা গরম হয়ে গেলে তেলটা আবার কমিয়ে দেবো। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি এই যে চিকেনগুলো সব একটা একটা করে তুলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। ভালো করে তেলটা ঝরিয়ে কিন্তু তুলতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ আমাদের চ্যানেল SATADRUS kitchen. যদি কোনো রেসিপি জানার থাকে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেখা জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, হয়তো আপনারই কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।